ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের রাশিচক্রে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি চোদ্দই মে প্রবেশ করতে চলেছে। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদিরাদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু বৃহস্পতি ন্যাচারাল জোডিয়ায় তৃতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে চোদ্দই মে, যেহেতু মিথুন রাশিটি দ্যাত্তক রাশি ও বায়ু রাশি, সাধারণত দ্যাত্তক এবং বায়ু রাশিগুলি বুদ্ধিমত্তা, সহানুভূতিশীল, প্রতিভা সম্পন্ন এবং পরিবর্তনশীল, তীক্ষ্ণ বুদ্ধি, উর্বর কল্পনাশক্তি এবং শিল্পী সুলভ মানসিকতার কিন্তু হয়ে থাকে। এবং বিশেষ করে যেহেতু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দশম ভাবে কিন্তু গোচরে বৃহস্পতি প্রবেশ করতে চলেছে এবং এটি ন্যাচারাল জোডিয়ায় যেহেতু তৃতীয় ভাব এবং এর অধিপতি গ্রহ যেহেতু বুধ, তাহলে বুধের দ্বারা বৃহস্পতি কিন্তু পরিচালিত হবে। তাই বুধের মধ্যে যেরকম বিদ্যা বুদ্ধি কারক গ্রহ বুধ, তাই জন্য লেখালেখি, ল, অঙ্কন, কম্পিউটার এইসবের উপরে কিন্তু প্রভাব এসে যাবে। মৃগশিরা নক্ষত্রে যেহেতু অবস্থান করছে, মৃগশিরা নক্ষত্রটি হচ্ছে মঙ্গলের নক্ষত্র, তখন কিন্তু বৃহস্পতি বুধের সঙ্গে মঙ্গল যুক্ত হওয়া মানে কম্পিউটার উপরে কাজকর্মের তৎপরতা বৃদ্ধি পাবে, খেলাধুলার উপরে দক্ষতা কিন্তু আসবে, হঠাৎ লাভও কিন্তু এনে দেবে। ঠিক আবার যখন এই জায়গায় বৃহস্পতি যখন রাহুর নক্ষত্রে প্রবেশ করবে তখন কিন্তু পরিবর্তনশীল কিন্তু অতি অবশ্যই ঘটবে এবং আবগারি বা শুল্ক বিভাগে বা ক্রিমিনাল তদন্তকারী কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়ার জায়গাটা কিন্তু বৃহস্পতি রাহু এবং বুধের মাধ্যমে দেবে। যদি বৃহস্পতি যখন নিজের নক্ষত্রে প্রবেশ করবে তখন যেহেতু লেখালেখি বুধের সঙ্গে কানেক্টেড, গবেষণামূলক কাজকর্মে, আইন বা প্রশাসনের কাজে কর্মে মানসিকতা এবং জাতকের মধ্যে প্রভাব প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি ঘটবে। কিন্তু যেহেতু দশম ভাবে আপনাদের কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দশম ভাবে বৃহস্পতি অবস্থান করতে চলেছে, দশম ভাব থেকে দয়ালু, করায় এবং তেজস্বী ও ধনী হলেও সম্ভবতই বৃহস্পতি শুভ ফলে কিন্তু বাধা কিন্তু এখানে হয়ে থাকে। এখানে পিতার আর্থিক অবস্থা এই জায়গাটা কিন্তু খারাপ কিন্তু হয়ে যায় অনেক সময়। জন্মকালীন বৃহস্পতি শুভ ছিল কিনা সেটা কিন্তু যার জন্মছকে শুভ থাকলে শুভ ফল পেতে বাধ্য এবং অশুভ থাকলে অশুভ ফল পেতে বাধ্য। ধরুন এই কন্যা লগ্ন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দশমভাবে বৃহস্পতি গোচরে প্রবেশ করছে। আপনাদের ক্ষেত্রে যদি এই ঘরটিতে যদি কোনো গ্রহ অবস্থান না করে তখন বৃহস্পতি কিন্তু শুভ ফল প্রদান করবার ক্ষমতা কিন্তু নিয়ে আসবে, বা কিছুটা হলেও যেহেতু এটা কেন্দ্রভাবে প্রবেশ করতে চলেছে এবং যেহেতু এখানে এটা বৃহস্পতি কিন্তু শত্রু গৃহে প্রবেশ করছে, কারণ দেখবেন বুধের অপোজিট ঘরগুলো কিন্তু সব বৃহস্পতির এবং বৃহস্পতির অপোজিট ঘরগুলো কিন্তু সব বুধের। এইখানে বৃহস্পতি কিন্তু বুধের ঘরে প্রবেশ করা মানে শত্রু গৃহে প্রবেশ করা। তাহলে শত্রু গৃহে যখনই প্রবেশ করার সঙ্গে সঙ্গে যদি জন্মকালীন যদি শুভ থাকলে কাজকর্মে অগ্রগতি আনবে, ব্যবসা বাণিজ্য আয় বৃদ্ধি কিন্তু ঘটাবে, সৎকর্মে মতি আনবে, দায় দায়িত্ব বৃদ্ধি পাবে এবং আশা উৎসাহ বৃদ্ধি ঘটবেই। এবং সবথেকে বিশেষ করে কি যদি কোনো কারো দেখবেন এই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই কর্মভাবে ধরুন কোনো না কোনো গ্রহ অবস্থান করতেই পারে জন্মকালীন। এবার জন্মকালীন যে গ্রহটি অবস্থান করবে সেই গ্রহটি প্লাস তার উপরেই বৃহস্পতি কিন্তু প্রবেশ করবে, সেই কারণে সেই গ্রহটি জন্মকালীন শুভ আছে কি না এবং বৃহস্পতি জন্মকালীন শুভ আছে কি না সেই অনুযায়ী টোটাল কিন্তু ফলটা আপনাদের কাছে কিন্তু উঠে আসবে কর্মভাবে। এই যে কর্মভাবে বৃহস্পতি প্রবেশ করেছে মানেই তাহলে কি কর্মভাবে আপনারা কর্ম লাভ কি পেয়ে যাবেন বা কর্মের জায়গাটা কি পজিটিভ রেজাল্ট আসবে? যদি এখানে রাহু অবস্থান করে জন্মকালীন, এই সময় বৃহস্পতি এখানে প্রবেশ করছে, তাহলে সেই অনুযায়ী আপনি ফলটা পাবেন। রাহু যদি জন্মকালে যদি অশুভ থাকলে তাহলে বৃহস্পতি এই কর্মভাবে ঢুকলে যে পুরো মাত্রায় যে শুভ ফল বৃহস্পতি এনে দেবে তা কিন্তু নয়। এবং বৃহস্পতি এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে, রাহু একটি নক্ষত্রের মাধ্যমে অবস্থান করেছিল, তাহলে সেই নক্ষত্রের মাধ্যমে শুভ থাকলে তবেই কিন্তু শুভ ফল কিন্তু আনবে। এবং এইখানে রাহু কেন্দ্রভাবে গেল, এখানে নিজে আপনাদের থেকে চতুর্থ ভাবের নির্দেশক মানে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাবের অধিপতি গ্রহ।
তাহলে এখানে যেটা দেখাচ্ছে যে আপনাদের তিনটে কোন ভাব কেন্দ্র ভাবকে পাওয়া, তাহলে বৃহস্পতি এখানে অনেকটা শুভ ফল আনার জায়গাটা কিন্তু করতে পারে বা দিতে পারে। তবে চতুর্থ ভাবের নির্দেশক হওয়ার জন্য ব্যবসা, অর্থ, লগ্নিতে সাফল্য আনবে যদি জন্মকালীন শুভ থাকলে, বিদ্যাচর্চায় সাফল্য আনবে, কর্মলাভ, মূল্যবান বিলাসদ্রব্য এবং সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের সার্থকতা এনে দেবে। মাতৃসুখ, মায়ের জায়গা যেহেতু চতুর্থ ভাব থেকে মায়ের জায়গা বিচার হয়, অর্থ প্রাপ্তি ঘটাবে এবং যেহেতু কর্মভাবে থাকার জন্য কর্মভাব হচ্ছে নাম, যশ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি করবে এবং আত্মসম্মান, পদমর্যাদা এবং এই দশম ভাব থেকে পেশা, কর্ম, জীবিকা এবং কৃতিত্ব, সাফল্য, উচ্চ পদ, পদোন্নতি এবং ব্যবসা, চাকরি ইত্যাদি ইত্যাদি কর্মভাবের জায়গায় কিন্তু প্রবেশ করেছে। তাহলে কর্মভাবের জায়গায় প্রবেশ করা বা পূর্ব খ্যাতি, পিতা ও মাতার শেষকৃত্য এই দশম ভাব থেকে বিচার্য এবং সেবা, ত্যাগ এবং গচ্ছিত সম্পদ এগুলো কিন্তু সব এই কর্মভাব থেকেই বিচার বিশ্লেষণ করা হয়। তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবের উপর দৃষ্টি দেওয়া এবং বিশেষ করে আবার বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার ঠিক এই জায়গার উপরে, আপনাদের থেকে দ্বিতীয় ভাবের উপরে এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে। এই যে দুই ছয় দশের স্ট্রং কানেকশন, তাহলে এই জায়গায় যদি কারো জন্মছকে যদি এই দশমভাবে কোনো গ্রহ যদি অবস্থান না করে, তাদের ক্ষেত্রে কর্মলাভের জায়গাটা কিন্তু এনে দেওয়ার সম্ভাবনা দেবে যদি দশা অন্তর্দশা পারমিট করলে। নাহলে নচেত অন্য কোনো গ্রহ যদি অবস্থান করে, কারণ নটি গ্রহ আছে, যে কোনো একটি গ্রহ এখানে অবস্থান করতে পারে বা বিভিন্ন জাতক জাতিকার ক্ষেত্রে বিভিন্ন মানে কারো ক্ষেত্রে রবি অবস্থান করতে পারে, কারো ক্ষেত্রে বৃহস্পতি অবস্থান করতে পারে, কারো ক্ষেত্রে বুধ অবস্থান করতে পারে। সেই অনুযায়ী আপনারা কিন্তু এই যখন তার উপরে যখন প্রবেশ করছে সেই অনুযায়ী কিন্তু ফলটা তারতম্য কিন্তু ঘটতে বাধ্য। এবং সবথেকে এই যে ষষ্ঠভাবে যদি যদি জন্মকালীন শুভ থাকলে ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, তাহলে এখানে রোগ থেকে মুক্তি আনবে, ঋণ পরিশোধ করার জায়গাটা তুলে নিয়ে আসবে, কাজকর্মের যোগাযোগের সার্থকতা আনবে এবং মানসিক শান্তি এবং ভৃত্য বা চাকর বা মামাবাড়ির সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে যদি জন্মকালীন শুভ থাকলে। যদি অশুভ থাকলে মামাবাড়ি বা ভৃত্য চাকরদের সঙ্গে মতের মিল মনের মিল দেবে না, ঋণ পরিশোধের জায়গায় ঋণে জড়িয়ে পড়া এই জায়গাগুলো আনতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে যেগুলো কাজকর্মে যোগাযোগের জায়গাগুলোতে বাধাপ্রাপ্ত হওয়ার জায়গা আনবে, এইগুলো কিন্তু ডিস্টার্ব কিন্তু তখনই দেবে। কিন্তু এখানে যেহেতু এই এই জায়গাগুলোর উপরে দৃষ্টি দেওয়া এবং বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকা, যে আপনাদের ক্ষেত্রে একাদশভাবে মঙ্গল কিন্তু গোচরে একাদশভাবে শুভফল প্রদান করে থাকে, কিন্তু একাদশভাবে মঙ্গল এখানে প্রবেশ করেছে, এখানে যদি জন্মকালীন এই জায়গায় মঙ্গল যদি অবস্থান করে তাহলে কিন্তু সেই শুভ ফলটা কি আনবে? কারণ জন্মকালীন এই জায়গায় নিচস্থ অবস্থায় ছিল, তাহলে জন্মকালীন এখানে নিচস্থ অবস্থায়, এখন নিচস্থ অবস্থায় গেছে, প্রবেশ করেছে, ধরে নিতে হবে যদি কারো যদি জন্মকালীন, তো কারো না কারো তো রয়েছে এই জায়গায়, কারো না কারো জন্মকালীন মঙ্গল এখানে রয়েছে এই কন্যা রাশি বা কন্যা লগ্নে, তাদের ক্ষেত্রে কি একাদশে তাদের ক্ষেত্রে ছিল, কিন্তু এখানে নিচস্থ দুর্বল ছিল। তাহলে এখন নিচস্থ দুর্বল অবস্থায় গোচরে সে মঙ্গলও প্রবেশ করেছে, তাহলে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকা এই একাদশ ভাব থেকে যে অভীষ্ট পূরণ বা সাফল্যের জায়গা যেটা বিচার্য, সেটা পুরো মাত্রায় উঠে আসবে না, কারণ এখানে নিচস্থ থাকছে, তাহলে মঙ্গল সেই মতো ফলটা দিতে পারবে না। মঙ্গল আপনাদের ক্ষেত্রে তৃতীয় ভাব এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ, তাহলে এই যে তৃতীয় অষ্টমের জন্য হয়তো বাড়ি থেকে দূরবর্তী জায়গা বা যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ব্যাঘাত ঘটানো বা তিন আটের জন্য নানা রকম সমস্যার সৃষ্টি করা। অষ্টম ভাব অনেক সময় যদি জন্মকালীন তো এই জায়গায় অশুভ থাকছেই তার ক্ষেত্রে, এবার যার ক্ষেত্রে যদি মঙ্গল শুভ জায়গায় থাকছে এই জায়গায় গেছে, তখন তবুও মধ্যম ফল বা মধ্যমের থেকে কিছুটা হলেও সেই নক্ষত্রের মাধ্যমে কিছুটা হলেও পজিটিভ নিয়ে আসতে পারে, কিন্তু পুরো মাত্রায় যে শুভ ফলটা নিয়ে আসবে তা কিন্তু নয়। এটা কিন্তু আপনাকে মাথায় নিতে হবে। কারণ দর্শক বন্ধুদের কাছে বলতে পারি যে এই যে দশমভাবে বৃহস্পতি গোচরে প্রবেশ করেছে, সবার ক্ষেত্রে যে একই ফল পাবে তা নয়। যে এখানে যার যে সকল জাতক জাতিকাদের যে গ্রহগুলো অবস্থান করছে বেচরে বৃহস্পতি ওই জায়গায় তার উপরে প্রবেশ করা, সেই গ্রহটিকে শুভ থাকতে হবে, তবেই বৃহস্পতি ওই গ্রহের সঙ্গে যুক্ত হয়ে তবে ফলটা আপনাকে প্রদান করবে দশা অন্তর্দশা অনুযায়ী। এটা কিন্তু মাথায় নিতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে এইখানে যেহেতু মঙ্গল আবার আপনাদের পঞ্চম এবং ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি বিনিময় করে বসে আছে, তার সঙ্গে দ্বিতীয় ভাব, এই যে ষষ্ঠের পঞ্চম ভাব, তাহলে রোগ থেকে মঙ্গল এখানে নিরাময় আনবে। এখানে একাদশ ভাবের ফল স্ট্রং না দিল, এই যে এই দুটো জায়গার ফল কিন্তু আপনাদের কাছে উঠে আসবে। মন মানসিকতা এবং এখানে যেহেতু আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি হওয়ার জন্য পঞ্চমের একাদশ তৃতীয় ভাবকে পাওয়া, এটাও শুভ ফল কিন্তু অনেকটাই ক্ষেত্রে নিয়ে আসবে। তবে এখানে বিশেষ করে স্বামী স্ত্রীর যানবাহন লাভের জায়গাটা দশমভাবে অবস্থান করার জন্য দিতে পারে। ছোট ভাই বোনের বিপদ আপদ এই জায়গাটা বৃহস্পতি যাচ্ছে গোচরে, তাহলে তাদের ক্ষেত্রে বিপদ আপদ টেনে নিয়ে আসতে পারে। সন্তানের অসুস্থতাও টেনে নিয়ে আসতে পারে, কারণ এখানে সন্তানের ক্ষেত্রে দশম ভাব হয়ে যাবে তার ষষ্ঠ ভাব, সে কারণে তার দিক দিয়ে নানা রকম শারীরিক অসুস্থতা এগুলো কিন্তু আনবেই। যদি বৃহস্পতি এবং মঙ্গল দুজনেই যদি জন্মকালীন, এখন তো মঙ্গল এমনিতেই ছ তারিখ পর্যন্ত তেমন কিন্তু মঙ্গলের মাধ্যমে খুব শুভ ফল কিন্তু আপনারা পাবেন না, ছ তারিখের পর থেকে পাবেন, কারণ মঙ্গল এই জায়গায় নিচস্থ গোচরে রয়েছে, একাদশভাবে থাকলেও ততটা কিন্তু শুভ ফল কিন্তু এনে দিতে পারবে না, কারণ যেহেতু নিচস্থ, কারণ এখানে অগ্নিকারক গ্রহ জলরাশিতে অবস্থান, অগ্নি এখানে নিস্তেজ হতে বাধ্য, সেই কারণে শুভ ফলটা যতটা উঠে আসার কথা সে আনতে পারবে না। এবং এখানে মানসিক চিন্তা এগুলো অশুভ প্রভাব কিন্তু দেবেই, ধার দেনার কারণে নানান সমস্যা আপনার মধ্যে উঠে আসতে পারে, মিথ্যা অপবাদে জড়িয়ে পড়া, ভ্রমণকালে বাধা বিপত্তি, যদি যানবাহন থেকে বাধা বিপত্তি আনতে পারে, সন্তানের দ্বারা ক্লেশ এগুলো আপনারা পেতে পারেন। এবং সবথেকে অপমান অপযশ ঘটতে পারে চাকরি ক্ষেত্রে।
এবং আর্থিক সমস্যা, মাতার সঙ্গে মনের মিল মতের মিল নাও দিতে পারে, বা মাতার শারীরিক টুকটাক ট্রাবল এগুলো কিন্তু আনতে পারে। এই জায়গাগুলো কিন্তু দেওয়ার যখন মঙ্গল এখানে নিচস্থ থাকার জন্য এই ফলগুলো বৃহস্পতির থ্রুতে আপনাদের পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। তবে ছ তারিখ পর্যন্ত, ছ তারিখের পর থেকে আপনারা বিশেষ করে চোদ্দোই জুন পর্যন্ত শুভ ফল পাবেন। তারপরে চোদ্দোই জুনের পরে রাহুর নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে মঙ্গল। সেই কারণে এখানে যে যতটা আপনাদের ক্ষেত্রে ফল শুভ ফল উঠে আসার কথা, সেই কিন্তু ততটা কিন্তু শুভ ফল জায়গাটা এখানে ব্যাঘাত ঘটার জায়গাটা মঙ্গলের থ্রুতে পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে আমি আরও নিখুঁত করে নিয়ে আসার চেষ্টা করব। ধরুন কারো এই জন্মকালীন যদি এখানে রাহু অবস্থান করে, সেই রাহু এখানে বৃহস্পতির সঙ্গে সংযোগ, মানে একজন দেবগুরু আর একজন হচ্ছে চণ্ডাল কারক গ্রহ। তাহলে জন্মকালীন চণ্ডাল কারক গ্রহের উপরে যখন বৃহস্পতি যাবে তখন সেই সফলতাটা কি কর্মের জায়গাটাকে তুলে নিয়ে আসতে পারবে? আপনারা চিন্তা করে দেখবেন। কারণ সেই জন্মকালীন যদি যার নক্ষত্রের মাধ্যমে যদি অশুভ হয়ে ওখানে পীড়িত অবস্থায় থাকলে বৃহস্পতি ওখানে গিয়ে সেই অশুভ ফলটাই এখানে পাওয়ার জায়গাটা এনে দেবে, যে একদম পুরো মাত্রায় যে শুভ ফল প্রদান করে দেবে তা কিন্তু নয়। কারণ এখানে যেহেতু ধ্বংসকারক গ্রহ হচ্ছে রাহু এবং তার সঙ্গে সঙ্গে এখানে বৃহস্পতি হচ্ছে সৃষ্টিজ্ঞাপকের মধ্যে পড়ে, তাহলে ধ্বংস এবং সৃষ্টিজ্ঞাপকের সংযোগে ওখানে ধ্বংসের জায়গাটাই কিন্তু রাহুর মধ্যে উঠে আসবে। তখন ওখানে গুরুচণ্ডাল দোষের কারণে নানান সমস্যা, ওখানে কর্মের জায়গায় দেখবে যারা কর্মযুক্ত হয়েছিলেন তাদের কর্মের জায়গায় অপবাদ অপমান এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে। হ্যাঁ, এই এই যে যেমন ওখানে যদি জন্মকালীন বুধ যদি অবস্থান করে, তাহলে এমনিতেই বৃহস্পতি বুধের সঙ্গে শত্রুতা এবং শত্রুগৃহে, তাহলে এখানে কর্ম যেটা বুধ দিয়েছিল বৃহস্পতি এই জায়গায় ঢুকলে, কারণ কর্ম যেহেতু কর্মপতি বুধ কর্ম জায়গায় বসলে কর্মের জায়গাটা দিতে পারে, বৃহস্পতি ওখানে প্রবেশ করবে। তাহলে এখানে অষ্টমপতি নক্ষত্রে মঙ্গল এখন রয়েছে, তাহলে তাদের ক্ষেত্রে নাম যশ বৃদ্ধির ক্ষেত্রে কিছুটা হানি আনবার চেষ্টা করবে। এইভাবে কিন্তু আসার সম্ভাবনা দিতে পারে। তবে বিভিন্ন যে আপনারা যাদের এই জায়গায় কোনো গ্রহ নেই তাদের ক্ষেত্রে আপনারা এখানে নিতেই পারেন যে কাজকর্মে অগ্রগতি অতি অবশ্যই আনবে, ব্যবসা বাণিজ্য আয় বৃদ্ধি ঘটাবে। যদি কোনো গ্রহ না থাকে বৃহস্পতি এগুলো ফলদান করার ক্ষমতা দেবে, সৎকর্মে মতি আনবে। কারণ যেহেতু এখানে সপ্তম ভাবের অধি চতুর্থ ভাব এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং কর্মভাবে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যে উন্নতি, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি এগুলো কিন্তু ঘটাবে। আমি আর দীর্ঘায়িত করছি না। তবে আপনাদের ক্ষেত্রে এইটুকু বলতে পারি, আপনারা যদি যাদের ক্ষেত্রে বৃহস্পতি অশুভ রয়েছে বা অন্য কোনো গ্রহ ওখানে অবস্থান করার জন্য কর্মের জায়গায় নানা রকম সমস্যার সৃষ্টি করছে, তারা মনে করলে আপনারা এই কাজটা করতে পারেন। দেখবেন এই বছর এক বছর এখানে অবস্থান করতে চলেছে। আপনারা পায়েস বা পরমান্ন তৈরি করে জলে আপনাদের মনস্কামনা জানিয়ে দেখুন দান করুন। দেখবেন আপনাদের এই যে বৎসরের মধ্যে কর্মের উপরে নানান রকম সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন, বা অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো আনার চেষ্টা কিন্তু বৃহস্পতি করবে। এইটুকু আপনাদের বলতে পারি। তবে আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।